আজকে আমরা যে সূরার থেকে তাফসীর পেশ করব, সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। এটা কোরআনুল কারীমের চুরানব্বইতম সূরা। জোরে বলেন কত নাম্বার সূরা? এটা কিন্তু পুরস্কার নেওয়ার সময় কাজে দিবে। সূরা নাম্বার কত? চুরানব্বইতম সূরা। আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা। জোরে বলেন কয়টা? আটটা। তাহলে সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ, আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা। আর এই আটটা আয়াতকে আল্লাহ তাআলা তিনটি ভাগে ভাগ করেছেন। জোরে বলেন কয়টি ভাগ? তিনটা ভাগ। এক, about the mercy, blessing and bounties that Allah subhanahu wa ta'ala has given to his prophet, last messenger Muhammad sallallahu alayhi wasallam. প্রথম ভাগ হচ্ছে আল্লাহ তাআলা নবীকে দুনিয়াতে কি কি নিয়ামত দিয়েছেন, নিয়ামতের বর্ণনা। দ্বিতীয় ভাগ, এই ভাগে আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন কন্ডোলেন্স, কনসোলেশন, মোটিভেশন, সান্ত্বনা। আমার সঙ্গে বলেন কিনা? সান্ত্বনা। বলেন কিনা? সান্ত্বনা। আর সর্বশেষ দুই আয়াতে আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন গাইডলাইন, ইনস্ট্রাকশন, দিক নির্দেশনা। তাহলে ভাগ পেলাম তিনটা। আমি কিন্তু আমার তাফসিরের বাইরে কোনো ফালতু কথা বলছি না। Please listen to me with full concentration and please pay your attention, মনোযোগটা বাড়ান। সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। এটা হচ্ছে চুরানব্বইতম সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা। আটটা আয়াতকে আল্লাহ তিন ভাগে ভাগ করেছেন। এক ভাগ নিয়ামতের বর্ণনা, দ্বিতীয় ভাগ সান্ত্বনা, তৃতীয় ভাগ দিক নির্দেশনা। কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের ভিতরে যুবক ভাইয়েরা? না, মাশাআল্লাহ। কোরআনুল কারীমের ভিতরে দুইটা সূরা, কথা কে বলে বাইরে আর জ্বালাস না বাবা তোরা, প্লিজ, না পায়ে ধরতে হবে আপনাদের ভাই, কেন এগুলো করছেন আপনারা? সেই পঁয়তাল্লিশ মিনিট যাবত বসে আছে এখানে, বারবার সাউন্ড, চিল্লাপাল্লা, ক্যামেরা নামাও, সেলফি। একটা মানুষ এত দূর জার্নি করে এসে কতটা পেইন সহ্য করতে পারবো আমি বলেন? আমাকে ঠিক করে কথা বলতে দেন আপনারা। কই বাজে অভিজ্ঞতা হচ্ছে আমার আজকে, বারবার সাউন্ড, বারবার সাউন্ড। আর একটা এদিকে কথা বলে, এদিকে কথা বলে, এই তোমার সঙ্গে লোক তোমার কথা বলছো না এখানে? আজীব কথাবার্তা, সবসময় হেসে হেসে কথা বলি, মানুষ মনে খুবই নর্মাল মনে করে আমাকে। আজীব কথা, কথা বলছি কোরআন থেকে ভাগ ভাগ করে, আর যার যার ইচ্ছা কথা বলছে, সেলফি তুলতেছে সবাই। আজীব একটা পরিবেশ, শয়তান ঢুকে গেছে। আমার সবাই তাকবীর দিব মন খুলে, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
রাগ কইরেন না, আমি কিন্তু রাগে কথা বলি না, হঠাৎ করে রাগ উঠে গেছে, মাফ চাই আমি। আমি কিন্তু রাগের মানুষ না, আমি মানুষটাই হচ্ছি ভালোবাসার মানুষ। আমাকে রাগাবেন না প্লিজ। আমি আমার তাফসীর পেশ করছি, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা নবীকে নিয়ামত দিয়েছেন তিনটা, এই তিনটার বর্ণনা এই আয়াতে আছে। প্রথম চার আয়াতে। এক, আল্লাহ তাআলা বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, O my prophet, did I not open your heart? আমি কি আপনার হৃদয়টাকে খুলে দেইনি? আমি কি আপনার বক্ষকে বিদীর্ণ করি নাই? আমি কি আপনার হৃদয়কে প্রশস্ত করি নাই? এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, নবী আমি আপনার হৃদয়কে ইসলামের জন্য সম্পূর্ণরূপে খুলে দিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? হৃদয় যে আল্লাহ খুলে দিয়েছেন, Allah has opened his messenger's heart, আল্লাহ যে তার হৃদয়কে খুলে দিয়েছেন তার ব্যাখ্যা হচ্ছে তিনটা। তাফসীরে তিনটা ব্যাখ্যা এসেছে। এক, নবীর হৃদয়ে সাহস যুবক ভাইয়ারা কম ছিল না বেশি ছিল? আমি তো শুনি নাই, জোরে বলতে হবে, কম না বেশি? বেশি ছিল সাহস। আমাদের হুজুরদের সাহস বড্ড কম হয়ে গিয়েছে। আর সাহস কম হবে না কেন? যেই দেশের নর্তকী সারাটা জীবন মঞ্চে মঞ্চে গান গাইছে, এই নর্তকীও যখন সংসদে গিয়ে ইসলাম নিয়ে কথা বলে, কোরআনকে নিয়ে কথা বলে, হুজুরদেরকে নিয়ে কথা বলে, বিরুদ্ধে কথা বলে, এই দেশে কথা বলতে একটু ভয়ই লাগে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আমাদের এই ভয় রাখা যাবে না। আমাদের মাথায় রাখতে হবে একটা কথা, আরে আল্লাহ তুমি তো এমন এক স্রষ্টা যে কাউকে ধরতে চায় আর তুমি যদি বাঁচাইতে চাও ওরে কেউ কখনো দুই পয়সা ক্ষতি করতে পারে না। বলে না, রাখে আল্লাহ মারে কে? মারে আল্লাহ, রাখে কে? আল্লাহ তো সব কথার মালিক, সবকিছুর মালিক। আমাদের কথা হচ্ছে আমরা যখন কথা বলবো, we don't care about anyone's comment. কে কি বলল ঘুরে দেখার সময় আমাদের কাছে নাই। আজহারি যখন দেশ থেকে চলে গিয়েছিল, তার পোস্টের শেষে একটা বাক্য লেখা ছিল, কারো মন্তব্য আমাদের গন্তব্য ঠেকাতে পারবে না। আমরা কারো মন্তব্য দিয়ে আমাদের জীবনটাকে জাস্টিফাই করে চলি না। প্রত্যেক দিন ফেসবুকে হাজার হাজার বাজে কমেন্ট, কারটা আমি পড়বো? তবে একটা কথা সত্য, হাজার মানুষ বাজে কথা বললো, কোটি মানুষ আমি আসিফকে ভালোবাসে মন থেকে। এই জন্য আমি এখনো টিকে আছি, স্টিল আমি টিকে আছি। অতএব আমার নবীর হৃদয় সাহস যুবক ভাইরা কম ছিল না বেশি ছিল? এক নাম্বার ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাআলা এই যে নবীর হৃদয়টা, এটাকে বিশাল বড় করেছেন। Broad minded personality the prophet had. নবীর হৃদয়টা সবচাইতে সাগরের মতো বিশাল, পাহাড়ের মতো সুউচ্চ হৃদয় ছিল আমার প্রিয় নবীজি। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই?
আমাদের হৃদয়টা ছোট হয়ে গিয়েছে। আজকে ফেসবুকে ঢুকলে আহলে হাদিস মাযহাবি, মাযহাবি লা মাযহাবি, সুন্নি ওয়াহাবি, কওমি আলিয়া, জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, চরমোনাই সরসিনা, মারামারির কোনো শেষ নাই আমাদের এই দেশে। আর আমাদের এই দেশে যে পরিমাণ ভণ্ড পীর আছে, এই পরিমাণ অন্য দেশের জনগণ খুঁজে পাওয়া যাবে না। ঠিক কিনা বলো যুবক ভাই? আচ্ছা, আপনারা সবাই সিলেটের শাহজালাল মাজারের নাম শুনছেন সবাই আপনারা? অনেকে হয়তো বা গেছেন। আচ্ছা বলেন, কোন পীর সাহেব কি কিয়ামতের দিন আপনাকে হেল্প করতে পারবে? কোন পীর কি আপনাকে জাহান্নাম থেকে জান্নাতি বানাতে পারবে? পারবে না। আচ্ছা দেখবেন অনেক মহিলারা, এটা আমার বোনেরা শুনবেন কিন্তু please don't take it negatively, বোনেরা আমার রাগ করবেন না, আমি your well উইশার, আমি আপনার কল্যাণকামী। অনেক মহিলারা মাজারে গিয়ে বাবার কাছে ছেলে চায়, মেয়ে চায়। বাবার কাছে যে ছেলে চায়, যে মেয়ে চায়, বলেন তো ছেলের মালিক কি বাবা না আল্লাহ? বলেন না কেন, তিনি কে? আল্লাহ ছেলে দেন, আল্লাহ মেয়ে দেন, আল্লাহ সবকিছুর মালিক। অতএব যার হৃদয়টা ইসলামের জন্য প্রশস্ত হৃদয়, সে আল্লাহকে বাদ দিয়ে কোনো মাখলুকের সামনে সেজদা করতে পারে না। ঠিক কিনা বলো যুবক ভাইরা? নবীর হৃদয়কে আল্লাহ বিশাল বড় করে দিয়েছেন। আর আমাদের দেশে দেখবেন আপনারা টুপিরও একটা দল আছে, টুপি, লম্বা টুপি এক দল, পাঁচকলি আর এক দল, বাটি টুপি আর এক দল, তিনতলা টুপি আর এক দল, দলের কোনো শেষ নাই। যেই মানুষ ইসলামকে টুপি দিয়ে ভাগ করেছে সে ইসলামকে এখনো বুঝতেই পারে নাই। আমাদের কথা একটা, যার টুপি যেমন হোক doesn't matter, it's not a big issue. আমাদের মাথায় রাখতে হবে আমরা সবাই এক আল্লাহর গোলাম, এক নবীজির উম্মত, আমাদের কিতাবও একটা, আমাদের রবও একটা, আমাদের শেষ নবীও একটা। ঠিক কিনা বলেন যুবক ভাই? আল্লাহ তাআলা নবীর হৃদয়কে বিশাল বড় করে দিয়েছেন। তিন নাম্বার ব্যাখ্যা। আচ্ছা আপনারা সবাই কি ওপেন হার্ট সার্জারি নাম শুনছেন সবাই? এই এদিকে তাকান, আমার গলার দিকে, গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত পুরো বুকটাকে ফেড়ে ফেলা হয়। এবং যারা হার্টের পেশেন্ট রোগী, তাদের দেখবেন হার্টের রিং পরানো হয়, যারা হার্টের পেশেন্ট। তো নবীর হৃদয়কে আল্লাহ তাআলা পুরো জীবনে তিনবার বিদীর্ণ করেছেন। তিনবার বিদীর্ণ করে দুনিয়ার লোভ লালসা সমস্ত সবকিছু দূর করে দিয়ে আল্লাহ নবীর হৃদয়টাকে ইমানের নূর দ্বারা নূরান্বিত করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তিনটা ব্যাখ্যা। এক, আল্লাহ নবীর হৃদয়ে সাহস দিয়েছেন। দুই, আল্লাহ নবীর হৃদয়কে বিশাল বড় করেছেন। তিন, আল্লাহ নবীর হৃদয়কে ওপেন হার্ট সার্জারি করেছেন। সবাই বলে একটা বলেন মারহাবা। এটা ছিল প্রথম আয়াতের ব্যাখ্যা এবং তাফসীর। দ্বিতীয় আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়াদা'না আনকা আল্লাযী আনকাদা যাহরাক। ও নবী, আপনার পিঠে অনেক বোঝা, অনেক টেনশন, অনেক চিন্তা, অনেক ভাবনা। আল্লাযী আনকাদা যাহরাক, যে চিন্তা আপনার পিঠকে ভারী করেছিল, প্রত্যেকটা চিন্তা রহমত দিয়ে দূর করে দিয়েছে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা সমস্ত চিন্তাকে দূর করে দিয়েছেন। আচ্ছা, আপনাদের বাসাতে বোন আছে কার কার একটু দেখানো যাবে হাত? বোন বোন আছে? আচ্ছা, হাত নামান। আপনাদের বাসাতে বাবা আপনি মেয়ে আছে কে কে আছে? বাবার মেয়ে আছে কে কে? বাবারা দেখি তো, কেউ নাই? আচ্ছা, বাবারা হাত নামান, হাত নামান। আচ্ছা বলেন তো, নবীজির একজন মেয়ে ছিল যার দ্বারা পুরো বংশ বিস্তার হয়েছে, মেয়েটার নাম কি কে বলতে পারে? আর ভয় কেন পান? বলেন নামটা কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ভয় পাবেন না। ফাতেমার দুইজন সন্তান ছিল, কি কি নাম বলতে পারবেন? মাশাআল্লাহ, বলেন হাসান এবং হোসাইন, নাম কি? আচ্ছা বলেন হাসান এবং হোসেনের বাবার নাম কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন ফাতেমা জন্মগ্রহণ করেন, একটু বড় হলেন, নবীর পিঠের বোঝা বেড়ে গেল, মেয়ের বিয়ে কার সঙ্গে দিব, চিন্তা বাবা হিসেবে আছে না নাই? এবার দেখেন একটা ছোট্ট হাদিস বলছি, ঘটনা, এটা আপনাকে আবেগী করে তুলবে বাবার দায়িত্ব হিসেবে। আল্লাযী আনকাদা যাহরাক, প্রত্যেকটা বোঝা আমি আল্লাহ হালকা করেছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ের বয়সে আসলেন, তার বিয়ের প্রস্তাব নিয়ে প্রথমে যিনি আসলেন তার নাম হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভালো মানুষ না খারাপ মানুষ যুবক ভাইয়েরা? ভালো মানুষ। এটা বললাম এই জন্য, আজকালকার মেয়ের বাপরা যখন মেয়েকে বিয়ে দেয়, কোনো ভালো মানুষ দেখতে চায় না, চরিত্রবান দেখতে চায় না, টাকা থাকলে টাকলার সঙ্গে বাবার আজকে মেয়েকে বিয়ে দিয়ে দেয় না। এরকম মেয়ে বাংলাদেশে বাবাও নাই, ধর আরে নাই নাই নাই। বাবাকে দোষ দিয়ে লাভ নাই, মেয়েরাই আজকে সল্লি বল্লি করে, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। দেখবা একটা মেয়ে কয়েকদিন আগে, নামটা বলবো না, জাস্ট ফর অ্যান এক্সাম্পল বলছি, for an example, just you have to take it as an example and nothing else, please বুঝবেন। একজন মেয়েকে দেখলাম ওই বিয়ে করছে বাবার চাইতে আট বছরের বেশি সিনিয়র। তা আমি ছোট্ট একটা ইন্টারভিউ দেখলাম মেয়েটার, তো বলছে আপনি কেন এই বিয়েটা করলেন? He is like, you know what can I say, grandfather, দাদার মতো আপনার। তো বলছে যে আমার তাকে ফিল হয়, তারে আমার ভাল লাগে। আমি বললাম ওরে বাটপা, ভাল লাগে না। It's not about feelings matter, it's all about money matter and nothing else.
মেয়েরা টাকা থাকলে গাঞ্জাখোরকে বিয়ে করতে দেরি করে না আজকালকার মেয়েরা। তবে সব মেয়েকে এক পাল্লায় মাপলে আবার হবে না। যারা নারী আছো বা বোনেরা আছেন, বিশেষ করে আঠারো, উনিশ, বিশ, একুশ, টাকা দেখে বিয়ে করবেন, আজীবন টাকাই পাবেন। চরিত্র দেখে বিয়ে করবেন, টাকাও পাবেন, মনের সুখটাও খুঁজে পাবেন। ঠিক কিনা বলেন? আল্লাহ আমার যেই মেয়েরা টাকার লোভী হয়ে গিয়েছে আজকাল থেকে হেদায়াত দান করুন, প্রণামে। আল্লাযী আনকাদা যাহরাক, নবী আপনার পিঠের বোঝাকে হালকা করেছি। কেমন করে? প্রথমে প্রস্তাব নিয়ে আসছে ওমর ফারুক, আমাকে না বললে আমি ওয়াজ করতে পারবো না। সাহাবীর নাম কি বলতে হবে? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। নবী আপনার কি পারমিশন আছে? হ্যাঁ, এদিকে তাকান। নবীজি বলছে, কি বললা আবার বলো। নবী আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আপনার কি পারমিশন আছে? নবীজি মাথা নিচে দিয়ে করলেন, কোনো কথাই বললেন না। He has not pronounced a single word, একটা কথাও বললেন না। ওমর ফারুক বের হয়ে আসছে, বলছে ভাই আমি রিজেক্ট খাইছি। বাহিরে আছে আলী, বাহিরে আছে আব্দুর রহমান বিন আউফ, বাহিরে আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন, তিনজন সাহাবী আছে। এবার আরেকজন সুযোগ নেওয়ার জন্য আসছে, সেও রিজেক্ট। যখন দুইজন রিজেক্ট খেয়েছে, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছে কিরে অবস্থা তো খুবই খারাপ, কারো প্রপোজাল নবীজি অ্যাকসেপ্ট করছে না, ব্যাপার স্যাপার কি? তো দেখবেন যে যার বন্ধু সে সব সময় তাকে বিভিন্ন বিষয়ে সহযোগিতা করে। আজকালকার ছেলে পেলে মেয়ে পছন্দ হলে নিজে যাওয়ার আগে বন্ধুরা আগে পাঠায়। তবে যুবক ভাইরা এটা করিস না তোরা বাবা, এটা সবাই আলীর মতো না, সবাই সাহাবীর মতো না। তুই পাঠাবি তোর জন্য তোর বন্ধু ওরা নিজে পড়াই ফেলবে। খুবই সাবধান, কাউরে বিশ্বাস করা বিয়ের ক্ষেত্রে যাবে না। আমার মেয়ে পছন্দ হয়েছে, আমি বীর পুরুষের সন্তান, আমি গিয়ে প্রস্তাব দিব, ঠিক কিনা বলো যুবক ভাইরা? তা আব্দুর রহমান বিন আউফ বলছে, আলী শোনো, তুমি একটু যাও নবীর কাছে গিয়ে বলো, নবীজি আমি আপনার ফাতেমাকে বিয়ে করতে চাই, পারমিশন হবে কিনা? তো আলী বলছে, doesn't make any sense, না আছে টাকা, না আছে বাড়ি, আমি তো ভাড়া বাড়িতে থাকি না, নবীজি তার মেয়ের সঙ্গে বিয়ে আমাকে কেমনে দিবে, সম্ভবই না। তো এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুর খপ্পরে পড়ে আসছে। তো নবীজি বসে আছে এভাবে মসজিদ নববীর ভেতরে, তো আলী সামনে দিয়ে আসছে। ভাইরে, মেয়ের জন্য যখন ছেলে বিয়ের প্রস্তাব নিয়ে যায়, এটা যে কি প্যারা, যে জানে সেই বোঝে, আর কেউ বুঝবে না এটা। তো আলী এসে দেখেন, এদিকে আমার চেহারার দিকে তাকান, আলীর পুরো চেহারাটা লজ্জায় লাল।
কিচ্ছু বলতে পারছে না, একবার ডানে যায় একবার বামে, একবার এদিকে একবার ওদিকে। নবীজি আলী কি সমস্যা, কি হয়েছে তোমার? বলছে নবীজি কিছু না, এমনি হাঁটতেছি, কিছুই হয়নি আমার। তো নবীজি বলছে হ্যাঁ এদিকে আসো, এখানে বসো। বলছে তুমি না বললে কি হবে, আমি কিন্তু জানি তুমি কেন এসেছো। বলছে নবীজি আপনি কেন জানেন? বলছে তুমি আসার আগে জিব্রাইল আমাকে বলে দিয়েছে আজকে আলী আপনার কাছে আপনার মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে এসেছে। সুবহানাল্লাহ বললেন না? এবার আলী আর কই যাবে, আল্লাহর পক্ষ দিয়ে জিব্রাইল এসে গিয়েছে। আলী বলছে ইয়া রাসূলুল্লাহ, রাইট, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, এটাই সত্যি, আপনার কি পারমিশন আছে? তো নবীজি কিচ্ছু বললেন না, একদম চুপচাপ। হঠাৎ করে নবীজি ছোট্ট করে বললেন আলী ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। কিন্তু প্যাচ লাগছে এই জায়গাতে, আলী আবার ইনশাআল্লাহর অর্থই বোঝে নাই, বের হয়ে আসছে। ওদিকে বন্ধু দূরে দাঁড়ায় আছে, বন্ধুর মুখ দেখে বুঝে গেছে দাল মে কুছ কালা হ্যায়। তো বলছে আলী কি হলো তোমার, তুমি ওকে রিজেক্ট খাইছো নাকি? বলছে বন্ধু আমিও রিজেক্ট। তো এ তো বলতেছে কি রে পাঠাইছে, আমি বাস তো আমি খাবো এইবার। তো বলছে বন্ধু নবী কি কিছুই বলে নাই, একটা কথাও বলে নাই? তো আলী বলছে হ্যাঁ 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 একটা কথা বলেছে, নবীজি শুধু বলেছে ইনশাআল্লাহ। আব্দুর রহমান বিন আউফ বলছে কোনো টেনশন নাই আলী, লা তাহজান, you have nothing to be worried, tension করবা না। নবীর ইনশাআল্লাহ মানেই বিয়েটা অর্ধেক অলরেডি ডান হয়ে গিয়েছে। নবীজি এবার মসজিদ থেকে আলীর থেকে গিয়ে ফাতেমার কাছে গিয়েছেন। এদিকে আমার বোনরা আমাকে শুনবেন, যেহেতু আমাকে আপনারা প্রজেক্টরে দেখছেন, আমি বোনদেরকে একটা মেসেজ দিচ্ছি। যখন ফাতেমার কাছে নবীজি আসছেন, নবীজি বলছে ফাতেমা তোমার জন্য এই তল্লাটের সবচাইতে গরিব ছেলে ইসমুহু আলী, তার নাম হচ্ছে আলী, তোমার সঙ্গে তার বিয়ের প্রস্তাব দেখেছি, তুমি কি রাজি আছো? দেখেন ফাতেমা জানে আলীর কাছে ঘর নাই, গাড়ি নাই, বাড়ি নাই, টাকা নাই, সব জানে ফাতেমা। বাট ফাতেমা এটাও জানে আলীর মতো চরিত্রবান যুবকের তল্লাটে আর কেউ নাই। ঠিক কিনা বলেন যুবক ভাই? উনি বলছেন আব্বাজান আমি রাজি আছি, কোনো সমস্যা নাই। একটা মুচকি হাসি দিয়েছে। নবীজি বলছে আমার মেয়ে বিয়েতে সম্মতি জানিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তাহলে আলীর সঙ্গে নবী যখন ফাতেমাকে বিয়ে দিলেন, মেয়ের যে একটা বোঝা, কার সঙ্গে বিয়ে দিব বাবা হয়ে, এই যে বোঝাটা, এই বোঝাটা দূর করে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? অতএব যারা বাবারা আমাকে শুনছেন বাসার থেকে, কিংবা মায়েরা যারা আমাকে প্যান্ডেল থেকে শুনছেন, মেয়েটাকে শুধু টাকা দেখে বিয়ে দিয়েন না আপনারা। সব টাকাওয়ালা কিন্তু ভালো ছেলে হয় না। আর মাথায় রাখবেন, আজ যেই ছেলে প্রতিষ্ঠিত নয়, একদিন কিন্তু আসবে যখন সে প্রতিষ্ঠিত হবে।
আপনি আজকে যাকে বেকার দেখে রিজেক্ট করে দিবেন, মাথায় রাখবেন এই দিন দিন নয়, সামনে আরো দিন পড়ে আছে, ঠিক কিনা বল? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে আলীর মতো চরিত্রবান যুবককে জাস্টিফাই করার তৌফিক দান করুন, বল আমিন। এক নাম্বার এক্সাম্পল, নবীর টেনশনকে আল্লাহ কমিয়ে দিয়েছে। আর একটা হাদিস বলবো, ঘটনা ভিত্তিক হাদিস, আমাকে রিপ্লাই করতে হবে। নবীজির জীবনের ফার্স্ট ওয়াইফ, প্রথম স্ত্রীর নাম কি? এক বাক্যে সবাই বলেন, নাম কি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি কিন্তু বাধাবার জন্য প্রশ্ন করছি না, জাস্ট আপনাদেরকে মোটিভেট করার জন্য। আপনি বলেন, নবীজির বয়স কত ছিল যখন নবীজি খাদিজাকে বিয়ে করেছে? ভয় পাচ্ছেন? বলো না, কত বছর? পঁচিশ। আর খাদিজার বয়স কত ছিল? তাহলে মোট গ্যাপ কয় বছরের? পনেরো বছরের গ্যাপ। নবীজি একদম হত দরিদ্র ছেলে, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই। নবীজির টেনশন, আমি কেমনে নিজের পায়ে দাঁড়াবো। আল্লাযী আনকাদা যাহরাক। আল্লাহ বলছেন নবীর টেনশন আপনি করবেন না, আপনার দুঃখ কষ্ট সবকিছু দূর করে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? নবীজি এবার ব্যবসা শুরু করলেন, লম্বা একটা ব্যবসার সফর। নবীর বয়স যখন পঁচিশ বছর, নবীজি ব্যবসা খাতে খাদিজার সঙ্গে সাক্ষাৎ করলেন ব্যবসার খাতিরে। যখন নবীজির চেহারা খাদিজা দেখলেন, এত সুন্দর চেহারা, সুশ্রী মানব, হ্যান্ডসাম যুবক। খাদিজা বলেন, আমি আমার জীবনে এত সুদর্শন পুরুষ আর জীবনে কখনো দেখি নাই। সুবহানাল্লাহ নাই আপনাদের সবার? আচ্ছা যুবক ভাইরা, জেনাদার ভাইরা, নবীর মতো সুন্দর এই তল্লাটে পৃথিবীতে আর কেউ কি হতে পারে? নবীর কথা তো আসতে বলেন, কেউ হতে পারে? নবীর মতো হ্যান্ডসাম, দেখতে অসাধারণ সুন্দর, দ্বিতীয় কোন মানব কি আল্লাহর জমিনে দ্বিতীয়টা আর কেউ হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়ার সময় দেখেন, এটা হচ্ছে খাদিজার ঘর, এটা হচ্ছে এন্ট্রি গেট। যখনই নবীজি এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করেছেন, নবীর চেহারা এত নূর ছিল, খাদিজার পুরো ঘরটা নবীর চেহারার নূরে নূরান্বিত হয়ে গিয়েছে। তবে নবীজিকে দেখার আগে খাদিজা একটা স্বপ্ন দেখেছে। স্বপ্ন কেমন জানেন? খাদিজা একদিন শুয়ে আছে একদম তাহাজ্জুদের সময়, স্বপ্নে দেখছে গভীর অন্ধকার রাত, কিন্তু আকাশে একটা চাঁদ আছে।
চাঁদ যখন দেখেছে, চাঁদের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে চাঁদটা আসমান থেকে জমিনের দিকে, খাদিজার বুকের দিকে লম্বা টানে চলে আসছে। এটা দেখে খাদিজার ঘুম ভেঙে গিয়েছে। এবার খাদিজা স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য তার চাচা ওয়ারাকা বিন নাফেল তার কাছে গিয়েছে। চাচা যান, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? উনি এবার তাওরাত ইনজিল সব খুলে বলছে, সুসংবাদ সুসংবাদ, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে এই জামানার সর্বশেষ পয়গম্বর তোমার স্বামী হতে চলেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো যখন ইনি এসেছেন ঘরে, নবীজি তার চেহারা নিয়ে, খাদিজা মোটামুটি কনফার্ম যে এটাই মনে হয় সেই শেষ নবী হবে, বাট বিয়ের প্রস্তাব কেমনে দিবে টেনশন। তো তার একটা গোলাম ছিল, দাসী ছিল, তার নাম হচ্ছে নাফিসা, বয়স্ক। বলছে নাফিসা এইদিকে আসেন, এই নেন খান, টাকা নেন, সব নেন, একটা আবদার রাখতে হবে। কি আবদার? বলছে এই যে যুবকটা দেখছেন না, ওনাকে গিয়ে বলতে হবে ওনাকে আমি পছন্দ করি, ওনাকে আমি আমার জীবনের স্বামী হিসেবে চাই। সুবহানাল্লাহ, এত আস্তে জোরে সোরে সুবহানাল্লাহ পড়ে আপনার সবাই। এবার নাফিসা কৌশল করে নবীজির কাছে আসছে, ডাক দিয়ে বলছে মোহাম্মদ, তোমার সঙ্গে আমার গোপন কয়েক মিনিট কথা আছে, কথা কি বলা যাবে? বলছে অবশ্যই বলেন, কি কথা? বলছে আচ্ছা তোমার বয়স তো মাশাআল্লাহ পঁচিশ, তুমি বিয়ে করো না কেন, তোমার সমস্যাটা আসলে কোথায়? নবী যে জবাব দিয়েছেন পুরো আমাদের জবাব দিয়েছেন। নবীজি বলছে আমি তো বিয়ে করতে চাই, বাট আমার কাছে টাকা পয়সা খুবই কম, টাকা পয়সা নাই। আমাদের যুবকদের এই সমস্যা, বিয়ে করতে আমরা চাই, বাট মেয়ের বাপ টাকা ছাড়া বিয়ে দিতেই চায় না, ঠিক কিনা বলেন যুবক ভাই? এবার বলছে ওইদিক কে যায় ভাই, ওই দুই একজন লোক কই যায়, বসেন না কেন আপনারা? ছি ছি ছি, আপনারা আমি জানি, দেখেন আমার ওয়াজ শেষ হওয়ার কথা সাড়ে এগারোটায়, সেখানে এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ। আমি যদি সাড়ে দশটায় ওয়াজ শুরু করতাম এতক্ষণে দোয়া মোনাজাত করে আমার বাসায় ফিরে যেতাম, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা? তো পরিবেশ শুরুতে কিছুটা জ্ঞানজাম গেছে, আপনারা সবাই এটা সাক্ষী। মেহেরবানি করে আমার ওয়াজটা আমাকে শেষ করতে দেন, পুরস্কার নিয়ে দোয়া করে আমরা একসঙ্গে বাসায় যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে থামেন একটু। একজন যুবক এদিকে তাকান, একজন যুবক যার বউ নাই, সিঙ্গেল, অনেক কষ্টে যে আছো, সে দাঁড়িয়ে একটা তাকবীর দিবা বাঘের বাচ্চার মতো। কে আছে দেখি তো? হ্যাঁ দাও তাকবীর একজন। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসো বসো বসো, ওই মাঝখানে যে আছে সে সে দেন একটা তাকবীর।
এটা কে? এটা কে? এর মাথায় কি সমস্যা আছে? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। যে তাকবীর দিয়েছে ভাই, আপনি বউ পাবেন না। আপনার যে সাউন্ড, এই সাউন্ডে বউ পাওয়া যাবে না ভাই। আমার সঙ্গে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। নিয়ে এতক্ষণ কথা বলে ক্লান্ত হলাম না, আপনি একটু ক্লান্ত হয়ে গেছেন, হইল। এবার আসেন, নবীজি বলছে টাকা পয়সা কিচ্ছু নাই, বিয়ে কেমনে করব? নাফিসা বলছে ও মানি ফ্যাক্ট, মানি প্রবলেম, কোনো ব্যাপারই নাই, এটা আমার কাছে সমাধান আছে। বলছে কি? কি সমাধান? বলছে এমন একটা মেয়ে আমার কাছে আছে, যেই মেয়েকে বিয়ে করলে টাকা দেওয়া লাগবে না, পয়সা দেওয়া লাগবে না, বরং সেই মেয়েটা আপনাকে আরো বেশি দিবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? নবীজি বলছে আর এই মেয়েটা আবার কে রে? বলছে তার নাম কি? মাসমুহা, তার নাম কি? তো সে বলছে তার নাম হচ্ছে ইসমুহা খাদিজা। নবীজির অবাক করা বিষয় হচ্ছে নবীজি খাদিজাকে প্রথম দেখার থেকেই পছন্দ করে। সুবহানাল্লাহ পড়ে সবাই। কিন্তু বিয়ের প্রস্তাব কেমনে দিবে? তিনি কোন পজিশনে আছেন আর তিনি কোন পজিশনে আছেন? লম্বা বড় লোক উনি, আর ইনি খুবই গরিব মানুষ। তো তিনি এবার বললেন ঠিক আছে আমি রাজি আছি, বাট আমার একজন চাচা এখনো জীবিত আছেন। চাচার নামটা সবাইকে বলতে হবে, নাম কি? আবু তালেব। বলেন নাম কি? আবু তালেব। বলছে তাই, তাহলে চাচাকে নিয়ে তোমরা আমাদের বাসায় আসো। এবার নবী চাচাকে নিয়ে ওনাদের বাসায় গিয়েছেন, কথাবার্তা হয়ে গিয়েছে, বিয়ের সব কিছু ফাইনাল, কবুল পড়ে বিয়েও হয়ে গিয়েছে। বিয়ের পর দেন মোহরের দরকার, যুবক ভাইয়ারা কথা বলো, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? তো দেন মোহর নিয়েও মারামারি। দেন মোহর যখন তুমি লিখবা এক লাখ শূন্য, কিন্তু হিসাব করে লিখো বাবারা, একটা শূন্য বেশি হলে এক লাখ থেকে দশ লাখ হয়ে যাবে, ঠিক কিনা বলো? আর যদি বিয়ের মধ্যে তোমার বউ একটা কুটনি দাজ্জালনি খেসারি, তাহলে বুঝবা কত ধানে কত চাই। এজন্য বিয়ের সময় দেন মোহর সহ যত বেশি করবেন জেনার সংখ্যা কমে যাবে, বিয়ের সংখ্যা বেড়ে যাবে, ঠিক কিনা বলেন? এবার নবীজি বললেন মোহর কি দেওয়া যায়, টাকা পয়সা আমার কাছে কিচ্ছু নাই। এবার আবু তালেব বলল ঠিক আছে, আমার ভাতিজার পক্ষ থেকে আমি বিশটা উট দিব মোহর হিসেবে। জোরে বলেন কয়টা উট? বিশটা উট। বিশটা উট মোহর হিসেবে দেওয়া হলো। বিয়ে সম্পূর্ণ হয়ে গেল। বাট অনেক গেস্ট মেহমান আছে, মেহমানকে কি খাওয়াবে? আমার বোনেরা, মেয়েদের মন যে কত বড় হয় মাঝে মাঝে বলার কোনো ভাষা রাখে না। খাদিজা বলছে আমার স্বামী তো টাকা পয়সা খুবই কম, তো যাও আমার কাছে যে বিশটা উট আছে এই বিশটা উট ওয়ালিমা হিসেবে সবাইকে খাওয়ানোর জন্য আল্লাহর জন্য জবাই করে দাও। সুবহানাল্লাহ পড়লেন আপনারা? বিশটা উট জবাই করা হলো, নবীর সঙ্গে বিয়ে ডান হয়ে গেল। এবার আসেন আমার আয়াতের তাফসিরের মূল মেসেজ। নবীজি বাসর ঘরে বসে আছেন, খাদিজা নবীজিকে বলছেন, নবীজি একটা কথা শুনবেন তো আপনি? বলছে হ্যাঁ শুনবো। বলেন কি কথা? বলছে আমার যে সম্পত্তিগুলো আছে আমি আপনার জন্য সমস্ত সম্পত্তি অর্পণ করতে চাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? আর নবী যখন চল্লিশ বছর বয়সে ওহী পান, হাদিসে আছে স্পষ্ট, খাদিজার সমস্ত সম্পত্তি নবীর পায়ের নিচে বিলীন করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাহ বলছেন, নবী আপনার যে অভাবের বোঝা, টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, ইসলামের কাজ করবেন সামর্থ্য নাই, আমি এমন একজন মেয়েকে আপনার জন্য বউ করে পাঠিয়েছি, তার মতো বড়লোক ধনী মেয়ে আরব তল্লাটে দ্বিতীয়টা আর কেউ নাই। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। ও নবী, আপনার পিঠের যত বোঝা, যত কষ্ট, সমস্ত কষ্টকে হালকা করে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এই ছিল নবীজির পিঠের বোঝা হালকা হওয়ার তাফসীর। আচ্ছা, আমাদের সরকারি যে হায়াত দেওয়া আছে, একটা সময় দেওয়া আছে, সময়টা কত বছর কে বলতে পারে দেখি তো? হ্যাঁ, মোটামুটি অ্যাভারেজ সরকার হিসেবে ষাট বছর। কথা কি আমার ঠিক আছে যুবক ভাইরা? আচ্ছা বলেন তো গড় হায়াত উম্মতের কত হয়? এই ষাট সত্তর আশি অন এন অ্যাভারেজ, এর বেশি কিন্তু হয় না। নবীর টেনশন, আল্লাহ এত হায়াত কম, আমার উম্মতরা ইবাদত তো কম করতে পারবে, তাহলে আমার উম্মত কি করবে? নবীজি টেনশনে পড়ে গিয়েছেন। আল্লাহ বলছেন নো টেনশন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আপনার উম্মতকে এমন একটা রাত দিব, এক রাত জাগলে হাজার মাস ইবাদত করে যে সওয়াব পাওয়া যাবে, আল্লাহ এক রাত জাগলে তার চাইতে অধিক সওয়াব দান করবে। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? আল্লাযী আনকাদা যাহরাক, নবী আপনার সমস্ত চিন্তা আমি দূর করে দিয়েছি। সর্বশেষ নিয়ামত, ওয়া রাফা'না লাকা যিকরাক। O my prophet, I have dignified your status high, very high and highest peak. ও নবী, আপনার সম্মানকে আমি আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আরশ পর্যন্ত পৌঁছে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন সবাই। তাহলে সেই নবীর উম্মত হতে পেরে আমরা সবাই জোরে সোরে বলেন খুশি না বেজার? তাহলে আমি পুরোটা রিপিট করছি। এক নাম্বার নিয়ামত, নবীর হৃদয়কে আল্লাহ খুলে দিয়েছে। দুই নাম্বার নিয়ামত, নবীর সমস্ত পিঠের বোঝাকে আল্লাহ হালকা করে দিয়েছেন। তিন নাম্বার নিয়ামত, নবীর সম্মানকে আল্লাহ দুনিয়াতে নয় আরশ পর্যন্ত সম্মান দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা।